जा मदीने में है मैं मदीने की जान बना कैसे खींचूं मैं मदीने की जान बना कैसे खींचूं मेरा दीन और दुनिया मदीने में है मेरी आयशा एक बार अल्लाह के हबीब सल्लल्लाहु अलैहि वसल्लम से दुआ चाहिए তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে এসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সালাতে আমার উন্মতের জন্য ঠিকই এই দোয়াটি করি একবার চিন্তা করুন তো প্রতি সালাতে তিনি আপনাকে ভুলেননি চোদ্দশো বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই উম্মত কোথায় দাঁড়িয়ে আছি বিদায় বেলায় এক অমায়িক দৃশ্য মন জড়িয়েছিল আল্লাহর হাবিবের হযরত আবু বকর রদাল এর ইমামতিতে সাহাবিরা সালাত আদায় করছেন প্রচন্ড জ্বরের ব্যথাতেও পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে তিনি মুচকি হাসলেন প্রশান্তিতে বুক তার আমার আমার অবনত একবার তো যদি আজ আল্লাহর রসুল আলী ওয়াসাল্লাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সে আদরের উম্মত সে আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে যদি তিনি দেখতেন তার ভাইরা আজ অশ্লীলতায় মগ্ন যে উহুদের জন্য উহুদে তার রক্ত ছড়েছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়া লোভে মিথ্যা বলে ধোকা দেয় ভাই ও বোনেরা আমাদের ঘরের দেয়ালে হয়তো তার নাম লেখা আছে ক্যালিওগ্রাফিতে ঝুলানো কিন্তু আমাদের চরিত্র কি তার নূরকে ধারণ করতে পেরেছে আমরা মুখে বলি ভালোবাসি অথচ আমাদের জীবনের দিকে তাকালে মনে হয় আমরা যেন চিনি নাই মানুষটাকে কি জবাব আছে আমাদের সেই দিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া নফসি বলে ছুটতে থাকবে সকলে গর্ভধারণী মা নিজ সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে যেদিন নারীরা পর্যন্ত ভয় কাঁপতে থাক নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন সেই একজন মানুষ একজন মানুষ আল্লাহর নিচে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নার চাইবেন না ফাতিমার জন্য জান্নার চাইবেন না যেদিন সবাই সব বন্ধন ভুলে গেছে মুছে গেছে সম্পর্ক সম্পর্কের যত সীমানা সেই দিনও তিনি বলবেন ইয়া অব্বি উম্মতি উম্মতি হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত মহাবিপদের সেই দিনেও যিনি আমার আপনার জন্য কাঁদতে থাকবেন না যাতে সুপারিশ করবেন কেমন করে আমরা সেই নবীর সুন্নাহকে অবজ্ঞা করি কেমন করে সেই নবীর কলিজায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল্লাহ সাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদর্শে সত্তাকে রাঙানো তার আখলাকে নিজের জীবনকে সুশোভিত করা তিনি তো উসমাতুল হাসানা সর্বোত্তম আদর্শ আসুন আজকের এই কোরআন কনফারেন্স ও সিরাত এক্সিবিশন প্রোগ্রাম থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব আসুন শপথ করি আমরা সেই দৃশ্যের নিরিমায় হারাবো যেখানে হাউজ কাউসারের আউসারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহর রসুল রহমতুল্লিল হতামা ওয়াহ সালু ওয়াসাল্লাম মন প্রাণ উজাড় করে তাই চলুন شيء محمد نشتري نمت امرا الدروب باركوري اللهم صل على اللهم صلي على سلم على نبينا محمد اللهم صل على محمد وعلى علي محمد كما صليت على ابراهيم وعلى عالي ابراهيم انك هميد مجيد اللهم بارك على محمد وعلى علي محمد كما باركت على ابراهيم وعلى عالي ابراهيم انك هميد مجيد السلام عليكم ورحمه الله وبركاته